উনি হচ্ছে স্থানীয় বিএনপির 3 নম্বর ওয়ার্ড একাডেমি 3 নম্বর ওয়ার্ড বিএনপির একজন নেতা পরিচয় দেয়। সত্যি কথা আমি জানি না উনি আসলে 40 বাণিজ্যের সাথে উনি জড়িত আছে। তো আজকে আমি ওনাকে বললাম যে রিকোয়েস্ট করলাম যে আজকে আপনি এফডিআরটা ভাঙিয়েন না, পরবর্তী মানে পরের সপ্তাহে আপনি এফডিআরটা ভাঙবেন। কিন্তু উনি আমার কোনো কথা শুনে না। ওনাকে রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করার সাথে সাথে উনি আমাকে এখানে খুব জোরে একটা ঘুষি দিয়েছে। ঘুষির সাথে আমার নাকটা এখানে ফেটে গেছে, ফেটে এখান থেকে রক্ত প্রবাহিত হয়েছে, অনেক রক্ত প্রবাহিত হয়েছে। আমি হসপিটালে গেছি, হসপিটাল থেকে এখন ব্যান্ডেজ করে মাত্র এখানে আসলাম।
হাতটা দি মনে হয় কেন? হাতটা দি লাগে?
আপনি তো
ইয়ে কই হাতটা দি লাগে নে। এ ম্যানেজার সাহেব, কই আমার টাকা দিয়া নালে আর ঠ্যাং চুরি গেলাম চুরি।
হ্যাঁ, সাইন দিছেন? সাইন দিছেন ভাইয়া? আচ্ছা আচ্ছা, সমস্যা নাই,
হ্যাঁ
আচ্ছা, আপনি সুরিয়া লাইন দেন, ইনি
সাইন দিছেন না?
আচ্ছা
সাইন দেন।
কথা এত কথা কস কিলে মা এত কথা কস
আপনি
মামা
চুরি গেলেন মানে তুই এত কথা করে কি?
আমি গায়ে কেন হাত তুলছেন?
বিয়া দাও আইছিস কি এটা কি কি তুই ইচ্ছে গেলে করারি, তুই ইচ্ছে গেলে করারি, তুই ইচ্ছে, তুই কতবার কথা এতবার গেলে কথা কর।
আর গায়ে হাত তুলছেন কেন? কেন তুলছেন আপনি গায়ে হাত? আমি তো বলছি আপনি সাইন না কই, আপনি কিছু খারাপ কিছু কইছি আপনাকে? আশ্চর্য ব্যাপার
এ কেমন ছাত্র রাজনীতি? নিজের চাহিদা অনুযায়ী টাকা না পেয়ে ব্যাংক কর্মকর্তার উপর হামলা করলেন জেলা ছাত্রদলের সহসভাপতি রিয়াদুল করিম। ঘটনা শুধু এখানেই থেমে নেই, গালাগালি করছেন, প্রকাশ্যে হুমকি দিয়েছেন ব্যাংক কর্মকর্তা ও প্রতিষ্ঠানের নিরাপত্তাকে। ভিডিওতে স্পষ্ট শোনা যাচ্ছে ছাত্রদল নেতা বলছেন, তোর এখানে তো সিসি ক্যামেরা আছে, তুই যা পারিস করিস।
করছেন
আচ্ছা তুই আরে স্যাং সুইয়া লাইস।
আচ্ছা মামা,
আমি মাছি যে সিসি ক্যামেরা, তুই আর স্যাং সুইয়া লাইস যা।
আচ্ছা মামা।
এমন ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য কি কোনো সভ্য সমাজে মানায়? প্রশ্ন উঠছে, নিরাপত্তা কোথায়? ব্যাংকে কর্মরত কর্মকর্তা কি নিরাপদ নন? জনগণ আতঙ্কে দিন কাটাচ্ছে। দেশ আজ কোথায় যাচ্ছে? একজন রাজনৈতিক কর্মী যদি এভাবে সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে আচরণ করেন, তাহলে সাধারণ মানুষ কি করবে? আমরা কি গণতন্ত্রের নামে ত্রাসকে গ্রহণ করছি? দ্রুত ব্যবস্থা না নিলে এ ধরনের ঘটনা আমাদের সমাজ কাঠামোকে ভেঙে দিবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সত্য প্রকাশে আমরা সদা জাগ্রত, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আপনি, এটা অন্যায় করছেন,
বসেন,
এটা অন্যায় করছেন আপনি।
ঠান্ডা মাথায় কাজ
আপনারা এত সুন্দর করে সম্মান করে করে কথা বলতেছে
আমি কথা তো বুঝতে
তো মারি মারি কথা কস,
এতদিন পর্যন্ত, হ্যাঁ
আস্তে
তো মারি কথা ক, মারি কথা ক, মারি কথা কস।
আপনারা সুন্দর করে কথা বলতেছেন। আপনি এখন আমার গায়ে হাত দিবেন?
আরে মারি আর আয় কিনলে এটা বিয়ের করছি, আর এটা অপরাধ হয়েছে,
হ্যাঁ
মামা মামা
এই আচ্ছা ঠিক আছে,
আর এটা অপরাধ হয়েছে।
মামা আস্তে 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 আস্তে।
আর কথাটা বুঝেন না মামা, একটু কথা বলার সুযোগ দেন,
ফারুক ভাই ক্লোজ।
কত সুন্দর করে ওনাকে সম্মান করি সবসময় কথা বলতেছি, উনি কিভাবে
একটু কথা বলার সুযোগ দেন।
আচ্ছা আচ্ছা
কথা বলতেছে, কিভাবে কথা
তোর লগে
ফারুক ভাই
বলতেছে?
মামা
তোর লগে কেন কথা কই?
হ্যাঁ,
মামা ওই বিষয়টা কি জানেন
তোর লগে চলি কেন?
এখন কি করছেন আপনি?
মামা?
তোর লগে চলি কেন?
এখন কি করছেন এটা বলেন।
তাহলে তুই দেখছস যে আমারে আমি আমার আমার সমস্যা আছে, তোরে বলার পরে তুই বারবার কেন এটা বলতিস?
কার বলছেন আপনি? কার বলছেন?
কেন তোর বলতেছি না, বলতেছি না সমস্যা আছে,
আমার বলছেন? আমি বাঙ্গি দিয়ে তো আপনার
আমরা দিচ্ছি তো।
তাহলে তুই তো বাইন্দের।
তো কলেজ পরে আপনি সাইন দিছেন,
বাকি এখানে বেজাল এখন করে সিকিউরিটি
হ্যাঁ
ইনে সাইন দিবেন, আপনি এখন এটা কি করলেন
ওকে বাড়িতে কালো কথা
কন্টে তাহলে আমার আজকে
আপনি?
সিকিউরিটি আছে না ওই বাইরে কথা বলে, বুঝলেন?
আজকে কত তুই জানাস না এগুলা? এই এক বছর তো লাগাই আজ যাই জানাস না, জানাস না
এখানে এখানে সেগুলো করে। আচ্ছা মামা, এই ঠান্ডা মাথা কথা বলেন মামা।
জানবি তুই আর আবার এটা রিকোয়েস্ট কিলে
আচ্ছা
এনে কিছু কথা আছে
অন্যায় করছেন, এটা
হ্যাঁ
তো মামা, কিছু কথা আছে তো মামা,
অন্যায় করছেন, এটা অন্যায় করছেন আপনি, এটা
জাকির ভাই ভিতরে
মামা কিছু
করতেন পারেন না।
কই যাচ্ছেন?
কিছু কথা আছে তো,
তবে কাস্টমার আমরা চাকরি করি, কথা বলছেন, চাকরি
ভিতরে থাকেন, কই যাচ্ছেন? না না, রাস্তায়
কিছু কথা আছে তো, এটা তো আগে বুঝতে হইব আপনি মামা।
করে আনছেন, চাকরি করে ইনে কেন ইনে আটকে গেছে, তবে আপনি এটা যেটা করছেন মহা বড় অন্যায় করছেন।
অন জিএন করিয়া লেছেন, জিএন করি।
আচ্ছা তুই আরে স্যাং সুইয়া লাইস,
আচ্ছা মামা,
মামা এগুলো
আমি আছি যে সিসি ক্যামেরা, তুই আর স্যাং সুইয়া লাইস যা।
অফিসে এগুলা বলে না মামা।
আচ্ছা মামা, মামা এটা তো ইয়া দিয়ে দেন মামা।
এই ইয়ে অন কথা কথা তো কিছু রয়ে গেছে, কথা এটা তো আগে বুঝতে হবে আপনাকে।
ক্লোজ করছেন না না, এই তো দিয়ে দিয়ে ক্লোজ দিয়ে।
শ্যান এটা কি আর কি কথা গিয়ে দেন
না না, আগে কথা বুঝেন। আপনি যে অন ঠান্ডা মাথায় অন আগে বলতাম না, আমি বলতাম না, আমি বলতাম না,
কেন? আমি একটা কথা শুনেন, এখানে আয় আর বেতে বের একটা
আচ্ছা না মামা রাখিয়েন না।
রাখিয়েন
এটা আমার আজকে এক বছর দাল আমি কলে হয়ে যেতে আমার টাকা দেন।
আচ্ছা আচ্ছা রাখিয়েন না, রাখিয়েন না।
রাখিয়েন না। অন মামা এই ছোট ওই একখান কথা বলি, শুনবেন না?
আচ্ছা রাখিয়েন না।
কন কন না আমি টেয়ার লাগবো আর কন
না না না, আমি আগে কথাটা শুনবেন না সেটা বলেন। আচ্ছা বেয়াদবি মাফ করিয়েন। অন যেটা লই রাগারাগি করতেছেন, রাগারাগিটা না করি এখানে কিছু বুঝার বিষয় আছে। না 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 না, আপনার কথা রাইট তো,
কত বুঝতে আমার
আপনারে আমি খারাপ কিছুই বলি নাই, কিছু বলছি
ঘুরি আপনার কথাতে আই.
না আপনারা আরে
আমি এখন ওনাকে খারাপ
না না
আরে অন্য কিছু বুঝে আর টেয়া লাগবো শেষ,
কিছু বলছি নি?
মামা,
ওনাকে খারাপ কিছু বলছি?
আর টেয়া দিয়ে আপনারা যা মনে চান
আচ্ছা আচ্ছা দিয়ে দিবে, দিয়ে দিবে।
আপনার কথাতে আই, আপনার কথাতে আই কিন্তু
এই আপনি এখানে আছেন, কিছু ওনাকে বলছি আমি?
না না আপনার কিছু বলেন না মানে
আমরা মামা।
আপনি কিছু কইছি খারাপ কিছু?
এখন ভাঙিয়েন না, আরো আরো
না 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 মামা,
ওরে মামা,
ভাঙেন কিনলে এত কথা কিনলে
না না,
না মামা,
মামা শুনেন, এখান
এত কথা কিনলে
এটা সবাইরে বলে,
হলো কি জানেন,
কি
এটা
এখান হলো
সবাইরে বলে,
আপনাকে বুঝে বলতে হইব তো মামা।
এটা বলতে হবে আমার চাকরি।
সবাইরে বলে।
না কিনলে আপনি আরে কিনলে কইবেন, আরে আমি আপনি আরেক গিয়ারে কইবেন, আপনি আর লগে সম্পর্ক থাকলে এই কথা কেন কইবেন?
আচ্ছা, আরে আমি এটা সবাইকে বলতেছি,
মামা না বলতে হইব।
না সবাইরে বলেন, কিন্তু আমি আপনার মালিক গেছি না আজকে কতদিন, কত মাস, কত বছর না, তাহলে আপনি আমার এই
সবাইকে বলতেছি। তবে আপনি বাঙ্গি না বাঙ্গি দিয়ে তো
অন ভাঙবো তো,
রিকোয়েস্টটা কেন করলেন? আর দুঃখ করলে
আচ্ছা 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 ঠিক
আরে
এটা
আছে
ওনাকে
না না, অন ভাঙবো
মামা।
আপনার
চিনেন না,
তো।
লগে আমি এই আচ্ছা আপনার লগে আমার লগে জবের সম্পর্ক, আপনার লগে
আরে
আচ্ছা থাক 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 মামা,
না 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 মামা।
আপনার কোন যাই
আচ্ছা
মামা শুনুন,
আপনার লগে কি জবের সম্পর্ক, আমার লগে
রিয়াদ ভাই, আলম ভাই, আলম ভাই,
মামা মামা শুনুন না,
আপনার লগে ইচ্ছা সম্পর্ক দেখাই, তাহলে আপনি আরে আরে আবার সেকেন্ড টাইম এই কথাটা কেমনে
আলম ভাই সাইন নিয়ে মামা,
আপনি
করলেন?
আপনি এনে সাইন করেন।
বাঙ্গি দিয়েন না,
তাহলে আপনার রিকোয়েস্ট কিনলে করবেন?
না না
আপনি না না
না না, এটা
মামা, এটা
আপনি এখানে সাইন
কথা
অনুরোধ করে, এটা নিয়ম।
লইছি তো, সাইন লইছি, আপনাকে কাছে ইনে সাইন দিবেন, আপনি এখন গায়ে কেন হাত তুলছেন?
কিছু কথা হালকা রয়ে গেছে, কথা শুনলে আপনি ক্লিয়ার হইবেন।
আচ্ছা গায়ে হাত তুলছে এটার জন্য,
আরে মামা
না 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 না, এটা করতে পারেন না, করতে পারেন না, না এটা
গায়ে হাত তুলছে এটার জন্য আমি সরি বলবো, অসুবিধা না, কিন্তু আপনি
না
করতে পারেন না, করতে পারেন
আমার রিকোয়েস্ট কেন করলেন?
না না রিকোয়েস্ট এটা সবারই করে রিয়াদ
না,
রিকোয়েস্ট না না
ভাই, সবারই
গায়ে করতে পারেন না,
আপনারা রিকোয়েস্ট করতে না,
করে। না না
গায়ে করতে পারেন
আপনারা
বলে,
না,
রিকোয়েস্ট করতে না
রিকোয়েস্ট করে।
না না না, গায়ে হাত তুলতে পারেন না আপনি।
আমাদের চাকরি এটা মামা, আমরা রিকোয়েস্ট করি, অনুরোধ করি যে মামা ভাঙিয়ে না, আপনাকে তো আমরা বাধা দিচ্ছি না।
আপনি সাইন করেন মামা, এটা তো ঠিক না মামা। রিকোয়েস্ট চাকরি ক্ষেত্রে সবাই কর্মচারী না,
না, তার মানে আপনারা আমার বাধ্য, আপনারাও বাধ্য করান একটা মানুষের গায়ে হাত তুলতে।
না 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 না, অনুরোধ করছি, অনুরোধ করছি
না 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 না,
না অনুরোধ কত বছর,
ভাই, আমরা অনুরোধ করছি না,
এখানে
কত বছর অনুরোধ বলেন
মানে এটা তো একবারে বাধা দিন,
আমরা সবাই কর্মচারী তো
গায়ে হাত তুলতে পারেন না
আমরা তো বাধা দিই না, আমরা তো আপনাকে
না, না কত বছর অনুরোধ করবেন আমার?
মামা,
বাধা দিই না মামা, আমরা অনুরোধ দিয়ে
না না
এটা সবাই তো কর্মচারী।
দিচ্ছি।
কত আমারে বলে আমি এই জিনিসটা এক বছর আগে ভাঙতেছি, এই ভাঙাটা আমারে আজকে না কালকে, আজকে না কালকে, এগুলো কোন ধরনের কথা?
না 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 সেটা ঠিক আছে। আচ্ছা আচ্ছা না সেটা ঠিক আছে, রাখছি না।
এটা তো আপনি
হ্যাঁ
এটা মামা সবাইরে মানে আমরা বলি যে মামা ভাঙিয়েন না।
মিঠু স্যারের সাথে কথা বলছিলেন, বুঝলেন? তো মিঠু স্যারে যাই হোক, অন এখানে মাঝখানে কিছু কথা আছিল, কথাটা শুনলে স্বাভাবিক হয়ে যেত।
আচ্ছা তো এখানে কি করতে হবে দেন, এটা দেন
যেমন মনে করেন আপনি যখন এটা ভাঙতেছেন, বুঝলেন মামা, এখন ভাঙতেছেন, আপনি এই মুহূর্তে কি সফল হচ্ছেন না? হচ্ছেন না তো।
না, আমার টাকা লাগবে, আমার টাকা নাহলে অফিস করতে দিলাম না আমি।
না না, লাগবে তো ঠিক আছে, অফিস বন্ধ করলেও কি টিয়া আইবো?
হ্যাঁ বন্ধ, আমার টেয়া দিই তারপর অফিস করবেন আপনারা।
টিয়া তো আয়, টাকা তো আইতো না কেন? টাকা আইবো তো।
হ্যাঁ টেয়া না দিলে এবারে আপনারা এবারে হাতে তোলা আইব না হবে, এটা আই বুঝি।
না না, টাকা আইবো নাকি? আর এই টাকা যখন আই যাবো তখন আপনি ক্লোজ করলেও আই যাবো না, আর কিছু নাই।
আর কি করতে হবে এটা কেন দেন, আর কি না, ক্লোজ ক্লোজ
ক্লোজ করলেও আই যাবো, ক্লোজ না করলেও আই যাবো। কিন্তু ক্লোজ করবেন যে, এখন তো ক্লোজ করে দিব আপনারে, ঠিক আছে। এই মাঝখান দিয়েও কথাই কত হইব আরে।
ক্লোজ ক্লোজ, আপনারা হেড অফিস কথা বলেন। আর এত কি করবো করো,
তো এবার এটা এবার ম্যানেজারের কাছে যাইতে হইব, হেড অফিসে কথা বলতে হইব, সব কিছু
যান যান ম্যানেজার ট্যানেজার এখানে যান, এখন যান, আপনি যান
আচ্ছা আপনার মামা
সময় লাগবো
ম্যানেজার
অ্যাকাউন্টে চলে যাবেন।
না, সময় লাগবো তো, সময় লাগবো না, ম্যানেজার স্যারের লগে কথা বলতে হইব।
যান। কেন সময় লাগবে? কি সময় লাগবে? ম্যানেজার হাতে তো আরে বড় হাতে আরে কইছে মিটটা না, হাতে আরে কইছে আর বহুত আগে দেন।
না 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 মামা, ফেনী ব্রাঞ্চের ম্যানেজার স্যার, কাউসার স্যার।
না না, আলাপ লাগবো তো মামা, না না, কনসার্ন লাগবো তো মামা, স্যারের লগে আলোচনা করতে হইব, কথা বুঝেন না?
হ্যাঁ তো কাউসারে কইছে না আরে বহুত আগে দেন। কি কনসার্ন? কি কি কীরকম আলোচনা
আচ্ছা আলম ভাই,
টাকা এটা আপনার কিভাবে
আলোচনা করেন,
ওনার ক্যাশ টাকাটা একটু দিয়ে দেন।
ম্যানেজ করতে হইব
কেন দিব দেন, কেন ধরা দিব, আমার ধরা দেন, ধরা দেন।
এটা যাইতে হইব তো। এখন স্যারেরা এবার কথা কইব ম্যানেজার স্যারের লগে, এবার হয়তো স্যারে বলবো আপনারে
যান যান যান, কথা কন, কথা আমার এটা রেজাল্ট দেন, ইমার্জেন্সি ধরেন, ধরেন আপনি নিয়ে যান আমার টাকা।
এগুলো এগুলো বুঝলাম।
পারবো না, আপনি আগামী সপ্তাহে আমাদের থেকে পেমেন্টটা নেবেন, অথবা দুই একদিন পর আবার পেমেন্টটা আপনাকে দিব আমরা। কিন্তু উনি এফডিআর ভাঙছে, এফডিআর ভাঙিয়ে বলতেছে যে টাকাটা আজকে ওনাকে দিতে হবে, এই মুহূর্তে দিতে হবে। ওনার প্রায় 9 লক্ষ টাকা, দুইটা এফডিআর 4,50,000 করে, দুইটাতে মোট 9 লাখ টাকা। 9 লাখ টাকা আজকে ওনাকে দিতে হবে, নাইলে উনি আমাদের অফিস ভাঙচুর করবে। আমাদেরকে দীর্ঘদিন থেকে উনি হুমকি দামকি দিয়ে আসতেছে, আমাদের অফিসে আসতে দিবে না আমাদের, এমনকি আমাদের যে ম্যানেজার স্যার, ফেনী ব্রাঞ্চের ম্যানেজার স্যারকে উনি নাকি দেখিয়ে নিবে। উনি হচ্ছে স্থানীয় বিএনপির 3 নম্বর ওয়ার্ড একাডেমি, 3 নম্বর ওয়ার্ড বিএনপির একজন নেতা পরিচয় দেয়। সত্যি কথা আমি জানি না উনি আসলে 40 বাণিজ্যের সাথে উনি জড়িত আছে। তো আজকে আমি ওনাকে বললাম যে রিকোয়েস্ট করলাম যে আজকে আপনি এফডিআরটা ভাঙিয়েন না, পরবর্তী মানে পরের সপ্তাহে আপনি এফডিআরটা ভাঙবেন। কিন্তু উনি আমার কোনো কথা শুনে না। ওনাকে রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করার সাথে সাথে উনি আমাকে এখানে খুব জোরে একটা ঘুষি দিয়েছে, ঘুষির সাথে আমার নাকটা এখানে ফেটে গেছে, ফেটে এখান থেকে রক্ত প্রবাহিত হয়েছে, অনেক রক্ত প্রবাহিত হয়েছে। আমি হসপিটালে গেছি, হসপিটাল থেকে এখন ব্যান্ডেজ করে মাত্র এখানে আসলাম। আর উনি দীর্ঘদিন থেকে আমাদেরকে হুমকি দামকি দিয়ে আসতে, আমাদের কোনো অফিসারকে আসতে দিবে না, আমাদের ব্যাংক ভাঙচুর করবে, ব্যাংক জ্বালাই দিবে। উনি ওনার অফিসটা হচ্ছে আমাদের ব্যাংকের নিচে, হ্যাঁ ব্যাংকের নিচে ওনার অফিস। উনি সবসময় এই ধরনের, ওনার নাম হচ্ছে রিয়াদুল করিম, উনি সবসময় এভাবে আমাদেরকে হুমকি দামকি দিয়ে আসতেছে।
আচ্ছা, আজকে যে 24,000 টাকা।
সেভিংস যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্ট থেকে ওনার 24,000 টাকা, 24,800 কত টাকা ছিল, ওনাকে আমরা 24,000 টাকায় পেমেন্ট করে দিয়েছি।
হ্যাঁ, প্রতিদিন উনি আমাদেরকে গালিগালাজ হুমকি দামকি দিয়ে আসতেছে, ওনার টাকা আজকে দিতে হবে, আজকে পেমেন্ট করতে হবে। এখন এই 9 লাখ টাকা আমি, হ্যাঁ 9 লাখ টাকা আমি একসাথে কোত্থেকে পেমেন্ট করব? তো ওনাকে বলছি যে আপনার আমাদেরকে সময় দেওয়ার জন্য ওনাকে দীর্ঘদিন থেকে আমরা বলে আসতেছি, কিন্তু উনি আমাদের কথা ওইভাবে কর্ণপাত করতেছে না। উনি আমাদের ম্যানেজমেন্টকে গালিগালাজ করতেছে, আমাদের ব্যাংকের যে ফেনী ব্রাঞ্চের যে কাউসার স্যার ওনাকে গালিগালাজ করতেছে, এবং কি আমাদের একাডেমির উপশাখার সকল অফিসার এবং একটা মেয়ে ক্যাশ ইনচার্জ আছে, ওনার সামনে খুব বিশ্রী ভাষায় উনি গালিগালাজ করছে আজকে মহিলার সামনে।